Morning everyone, welcome back to our new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। এখন বেজে গেছে সকাল 8:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু রবিবার, সানডে, সেই জন্য স্কুল ছুটি, অফিস ছুটি, সব কিছুই ছুটি, সেই জন্য একটু লেট করে ঘুম থেকে উঠলাম। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আপনারা আমার সঙ্গে থাকুন এবং পাশে থাকুন। রান্নাঘরটা তো কালকে আর পরিষ্কার করা হয়নি, এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। এই রয়েছে রান্নাঘরের পরিস্থিতি। কালকে একটু ভাত পড়ে রয়েছে আর সয়াবিনের তরকারিও একটু রয়েছে। এই হচ্ছে, আর এইগুলো রয়েছে সিঙ্কের বাসনগুলো, এগুলো ধুয়ে নেব। এই দেখুন রান্নাঘরটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে। এই যে এখন রয়েছে আমার ঘরের এই পরিস্থিতি, এখনও কিছু গোছানো হয়নি। এখন আমি ঘর দোরগুলো পুরো পরিষ্কার করে নেব। এই যে আজকে বেড কভারটা চেঞ্জ করেছি, বিছানাটা পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আলনা এগুলো সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, বাইরেও সমস্ত কিছু গোছানো কমপ্লিট। এই যে আমি মেয়ের প্রজেক্ট বানাচ্ছি, ক্রিসমাস ক্যাপ বানাচ্ছি এখন। দেখুন আমার ক্রিসমাস ক্যাপ বানানো রেডি।
আর বল দেবেন না বল।
এবার শুধু খাতার উপর এটাকে বসাবো। এই হলো কাজ। এই যে আমার মেয়ের প্রজেক্ট খাতায় বানালাম ক্রিসমাস ক্যাপ। যেহেতু রবিবার, আজকে সমস্ত বাজার করে নিয়ে এসছে। আর প্রথমে মাছটা ধুয়ে নিয়েছি, এখনও সবজিগুলো বের করা হয়নি। মাছের মধ্যে নিয়ে এসছে, জানি না এটা কি মাছ হয়, এটা কি মাছ জানি না। এগুলো পমফ্রেট মাছ নিয়ে এসছে, আর এই মাছগুলোই নিয়ে এসছে আজকে। এখন সবজি বাজারগুলো বের করব। রান্না নেই, শুধু খাবারগুলো গরম করব। সেই দিন শুক্রবার যে মাংস বানিয়েছিলাম ওটাই রয়েছে, কারণ শনিবার কালকে তো আমরা নিরামিষ খেয়েছি। আর এখানে রয়েছে ছোলা দিয়ে লাউয়ের তরকারি। এই আজকে খাওয়া দাওয়া করবো আমরা। আর আমার মেয়ের জন্য একটা ভাতের মধ্যে ডিম সেদ্ধ দেবো, বা ওকে একটু ডিমের ঝোল বানিয়ে দেবো। এই রান্না হবে আজকে, তেমন কিছু হবে না। এই যে আজকে সবজি বাজার করে নিয়ে এসছে, এখানে রয়েছে আলু, পেঁয়াজ, আদা, আর এখানে রয়েছে এখানে রয়েছে পুঁইমিটুলি, আর এখানে রয়েছে গাজর আর ব্রোকলি, পেঁপে, ওটার মধ্যে রয়েছে মটরশুঁটি, আর এখানে রয়েছে শসা, আর এটার মধ্যে রয়েছে ভেন্ডি, বেগুন, মাশরুম, আর রয়েছে পালং শাক। এই রয়েছে আজকের বাজার। আর আগের কিছু সবজি রয়েছে, একটা দুটো। এই রয়েছে আজকে সবজি বাজার। এখন এগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে নেব। ওর বাবা নিয়ে এসছে এই যে মিষ্টি কালাকাঁদ, আর এটা রসমালাই। একটা আমাদের দুটো মিষ্টি এখান থেকে খাওয়া হয়ে গেছে অলরেডি, এখন আর একটা রয়েছে। এই যে আমার মেয়ে বসে বসে এখানে মিষ্টি খাচ্ছে। মিষ্টিটা টেস্টি আছে?
হ্যাঁ।
তোমার খিদে পাচ্ছে সেজন্য মিষ্টি খাচ্ছ? গুড ইভিনিং, এখন বেজে গেছে 8:12। আমি চলে এসেছি রান্নাঘরে। এখন রান্নাঘরটা পরিষ্কার করব, যেহেতু কালকে আমার নিরামিষ সোমবার রয়েছে, রান্নাঘরটা একদম পরিষ্কার করবো। আর কালকে ওর বাবার যেহেতু ডিউটি রয়েছে, সেই জন্য সকালে উঠে টিফিন বানাতে হবে। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আর আজকে রাত্রে খাওয়ারের জন্য বানাবো আলু ভাজা। আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়া হবে, সেই কারণে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপর একদম আলু ভাজাটা বানিয়ে নেব। তেমন কিছু হবে না বলে আগেই মানে এটা করে নিচ্ছি, তারপর আলু ভাজা বানাবো। দেখতে থাকুন আপনারা, আমার সঙ্গে থাকুন ভিডিওটা। আর এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করি, আমার সাথে থাকুন। হ্যাঁ বলো।
গ্যাস মোছা, বাসন ধোয়া হয়ে গেছে, এখন সিঙ্কটা পরিষ্কার করে নেব। এই তো আমার রান্নাঘর পুরো কমপ্লিট হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে।
কড়াইটা গরম হয়ে গেছে আর আলুটা কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আবার দেখা হবে একটি পরবর্তী ব্লগে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। Tata, good night.